আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে থ্রি ডি প্রিন্টেড বিছানা চাদরের কালেকশন দেখাবো। এগুলো ফোর পিসের সেট। একটা থাকবে কিং সাইজের বেড কভার, দুইটা থাকবে মাথা বালিশের কভার, একটা থাকবে হচ্ছে কোল বালিশের কভার। টোটাল সেটের দাম কত আসবে ভাইয়া?
টোটাল সেটের দাম আসবে হচ্ছে ইন টোটাল তেরোশো টাকা।
তেরোশো টাকা। তেরোশো টাকার মধ্যে আমরা ফুল সেট পেয়ে যাচ্ছি। আমরা এই সেটটা শুধু আমরা মাথা বালিশের কভার, কোল বালিশের কভার দেখাবো, বাকিগুলো আমরা চাদর দেখা দিব। প্রত্যেকটার সাথে আপনারা দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশের কভার পেয়ে যাবেন। আর একটা কথা বলে রাখি ভিডিওর শুরুতে, সেটা হচ্ছে এক্সট্রা কিন্তু কোনো মাথার বালিশ আপনারা কিনতে পারবেন না, বা এক্সট্রা কোনো কোল বালিশও কিন্তু পাওয়া যাবে না।
না,
সেটের সাথে যেভাবে আসে ঠিক ওভাবে নিতে হবে। আচ্ছা, তো আমি এই যে দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা কিন্তু চাইলে ডিটারজেন্টে ওয়াশ করতে পারবেন, ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন একদম ইজিলি। তো আমি এটা মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি। দুইটা হচ্ছে মাথা বালিশের কভার, আর পিলো কোল বালিশের কভারটা আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে কোল বালিশের কভার, একদম স্মার্ট, খুবই সুন্দর।
এই
এটার প্রাইস হচ্ছে তেরোশো টাকা সেট, টোটাল সেট তেরোশো টাকা।
জি।
এখন আমরা চাদরের আরো যে ডিজাইন গুলো আছে সেগুলো দেখাবো, প্রিন্ট গুলো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা চাদর। আপনারা দেখতে পাচ্ছেন কিং সাইজ হবে, একদম কিং সাইজ। আর এটার প্রাইস কিন্তু, এটা কিন্তু কটন, এটা কিন্তু mix fabrics, Chinese mix fabrics. এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র তেরোশো টাকা। সেট হচ্ছে তেরোশো টাকা। একটা চাদর, এক দুটা মাথা বালিশের কভার, একটা গোল বালিশের কভার, তেরোশো টাকা। নেক্সট আমি এই চাদরটা দেখাচ্ছি, এই চাদরটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র তেরোশো টাকা। ফোর পিসের সেট হচ্ছে মাত্র তেরোশো টাকা। দেখেন কি সুন্দর। নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইসও হচ্ছে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা এটার প্রাইস হচ্ছে তেরোশো টাকা। এটা খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি একটু দেখাই, এটা এটা অনেক সুন্দর। আমি জানি এটা আমার আপুরা অনেক পছন্দ করবেন এবং অ্যাজ সুন অ্যাজ পসিবল স্ক্রিনে দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। মাত্র তেরোশো টাকা। এটা মাথা বালিশের কভার দুইটা হবে, একটা কোল বালিশের কভার একটা হবে। ডিজাইনটা একদম নতুন এবং প্রিমিয়াম লুকের একটা ডিজাইন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু ফোর পিসের সেট, মানে একটা চাদর, দুইটা মাথা বালিশের কভার, কোল বালিশের কভার থাকবে এক পিস। টোটাল সেটের দাম হচ্ছে তেরোশো টাকা। আমরা নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এই চাদরটা অনেক নাইস, থ্রি ডি প্রিন্টের চাদর। আপনারা দেখেন কালারটা কত সুন্দর। এটা বিছানায় বিছালে ঘরটা খাঁকা করবে। এটার প্রাইসিং হচ্ছে মাত্র তেরোশো টাকা। ফোর পিসের সেট, বিছানার চাদর কিং সাইজের, দুইটা মাথা বালিশের কভার, কোল বালিশের কভার, তেরোশো টাকা। নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা অনেক নাইস। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা, খুবই সুন্দর একটা চাদর, তেরোশো টাকা। নেক্সট, এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল ডিজাইন। থ্রি ডি জগতে যত চাদর ডাইনিং টেবিলের কভার আছে সবগুলোর মধ্যে এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল। এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা ডাইনিং টেবিল হবে, টি টেবিল হবে, তারপর বিছানা চাদর হবে এবং কুশন কভার হবে, সব হবে। ফুল সেটও আপনারা নিতে পারবেন। তো এটার প্রাইস বিছানা চাদরের দাম তেরোশো টাকা, আর ডাইনিং টেবিলের কভার নিলে পড়বে নয়শো টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর বিছানা চাদর। জাস্ট পার্ল গুলার দিকে তাকাইলে চোখ জল জল করতে থাকে, এত সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা চাদর, দুটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, টোটাল সেট হচ্ছে মাত্র তেরোশো টাকা। খুবই সুন্দর সেট, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে as soon as possible order করে ফেলতে পারেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র তেরোশো টাকা, মাত্র মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো।
তে।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন। এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা বাজেটে আপনারা এটা নিতে পারবেন। এই চাদরের সাথে আপনারা মাথার বালিশের দুটা কভার পাবেন, কোল বালিশের কভার এবং কিং সাইজের চাদর, টোটাল সেট তেরোশো টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, মণি মুক্তা প্রিন্ট করা, এটা অনেক সুন্দর। এটা প্রাইসে হচ্ছে মাত্র তেরোশো টাকা। কিং সাইজের চাদর, দুটা মাথা বালিশের কভার, একটা কোল বালিশের কভার, তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর, ইতিহাসে এত কম, এত কম, একদম চ্যালেঞ্জিং রেটে আপনাদেরকে আর কেউ দিতে পারবে না। তো আপনারা স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে শামীম ব্লক বেডিং স্টোর থেকে এগুলো নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটার প্রাইজিংটা। এটার প্রাইজিংটা আমি একটু বলে দিই, এটার প্রাইজিং হচ্ছে মাত্র তেরোশো টাকা।